আজ শুক্রবার রাতেই পবিত্র শবে বারাত, মহামান্বিত রজনী, ক্ষমার রাত, মুক্তির রাত। সম্মানিতা মা বোনদেরকে বলছি, আজকের রাতে ইবাদত বন্দেগী করে, নামাজ পড়ে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছে রিজিক চাইবেন, আল্লাহ রিজিক দিবেন, ধন দৌলত দিবেন। আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। আপনারা যদি আমার মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, ভিডিওটি যদি শুরু থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি শোনেন, তাহলে শবে বরাত আজকের রাতে কেমন করে ইবাদত করবেন, কত রাকাত নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, তারপর কি কি জিকির করবেন, তারপর কিভাবে মুনাজাত করবেন, সব আলোচনা সহজভাবে দেওয়া আছে। ভিডিওটি শুনলে দেখলে তাহলে আপনারা সঠিক পদ্ধতিতে সুন্দরভাবে আজকের এই মহামান্বিত রজনী পবিত্র রাত্রিতে ইবাদত বন্দেগী করতে পারবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এক নম্বরে আলোচনা করব এ রাত্রিতে এই রাত কতটা দামি, কতটা ফজিলতপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ তিনটি হাদিস আপনাদেরকে শোনাবো। দ্বিতীয় নাম্বার আলোচনা করব শবে বরাতের রোজা কয়টি রাখবেন, আজকের রাত্রে তো এবাদত করবেন, তারপরে কয়টি রোজা রাখবেন। তারপর তিন নম্বরে আলোচনা করব শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন, সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন। তারপর আলোচনা করব আপনি শবে বরাতের রাতে কিছু স্পেশাল আমল আছে সেগুলো বলে দিব। সর্বশেষ আখির মুনাজাতে মুনাজাতের মধ্যে শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন সব বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আমার সম্মানিতা মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, আজকের রাতে ইবাদত বন্দেগী করুন, মন খুলে আল্লাহকে রাজি খুশি করার জন্যে ইবাদত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনটাই পরিবর্তন করে দিবেন, কপালটাই খুলে দিবেন। শবে বরাতের রাতটা কতটা দামি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক রজনীতে এশারের নামাজের পরে নফল নামাজ পড়ার জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করলেন। কিয়াম করে সেখান থেকে রুকুতে গেলেন, রুকুর মধ্যে দীর্ঘক্ষণ রইলেন। রুকু থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে গেলেন।
সিজদার মধ্যে যাওয়ার পরে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাথা মোবারক তুলছেন না। অনেক সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। আম্মা জান আয়েশা তিনি ভাবতেছেন, আম্মা জান আয়েশা বলেন, আমি ভাবলাম আল্লাহর রসুল ইন্তেকাল করেছেন, আমি পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি কিছুক্ষণ পরে সিজদা থেকে তিনি উঠলেন, মাথা মোবারক তুললেন, তার কিছুক্ষণ পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কি জানো আজকের রাত্রটা কি রাত, আজকের রাত রাতটা কোন রাত? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেই তো জানতে পারবো। নবীজি বলেন, আজকের রাত হলো শবে বরাতের রাত, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত, লাইলাতুন নিসফু মিন শাবানের রাত। এই রাত হচ্ছে মুক্তির রাত। শবে বরাতের রাতটা কতটা দামি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলেন, আল্লাহর নবী জান্নাতি জবান মোবারকে বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, শবে বরাতের রাতটা এতটাই দামি, মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন, সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন, আর সব বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। এক নাম্বার হলো যারা শিরিক করে, শিরিকের গুনাহ যারা করে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি সকল নারী পুরুষকে আল্লাহ পাক ইমানদার নারী পুরুষকে ক্ষমা করে দেন। তিন নাম্বার হাদিস শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবীর মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শবে বরাতের রাতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। শবে বরাতের রাত্রে ইবাদত করলে তারপর দিন রোজা রাখলে কি হবে? আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন। জমিনের প্রথম আসমান থেকে ডাকতে থাকেন বান্দাদেরকে। আল্লাহ পাক বলেন, কে কে আছো ক্ষমা প্রার্থী, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব।
মহান আল্লাহ রব্বুল আলামিন আবার ডাকেন, বান্দা কার কার রিজিকের প্রয়োজন আছে, রিজিক চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিব। কে কে বিপর্যয় অবস্থায় আছো, বিপদগ্রস্ত আছো, বলো বলো কে কে বিপদগ্রস্ত আছো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিব। সুবহানাল্লাহ। এবার আসুন শবে বরাতের রোজা কয়টি রাখবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহর নবীর মেয়ের জামাইও। হযরত আলী বলেন, শবে বরাতের রাত্রিতে তোমরা ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। আমরা আজকে রাত্রে ইবাদত করব, তারপর দিন অর্থাৎ শনিবার দিন আমরা রোজা রাখব। এই হলো রোজার বিষয় ক্লিয়ার। এবার আসুন আমরা নামাজ কত রাকাত পড়ব, সর্বনিম্ন কত রাকাত, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়ব, নামাজ বিস্তারিত শুনে নেই, তাহলে আমার মা বোনদের জন্য, মুসলিম ভাইদের জন্য সহজ হবে। প্রথমে একটি কথা বলতে চাই, সেটি হলো শবে বরাতের নামাজ হলো নফল নামাজ। শবে বরাতের নামাজটি নফল নামাজ, আর প্রত্যেক নফল নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। আপনি নিয়ত করলেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আরও বেশি যদি পড়েন আবার নতুন নিয়ত করতে হবে, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আরও বেশি পড়লে আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়তটি বলে দেন, বাংলাতে নিয়ত সকলের সহজের জন্য বলে দিব, সকলে যেন বুঝতে পারেন সেজন্যে নিয়তটি বাংলাতে বলে দিব। নিয়তটি বলার আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটি হলো অবশ্যই শবে বরাতের রাত আজকের রাতে এশারের নামাজ আগে পড়বেন, তারপরেই শবে বরাতের নামাজ পড়বেন। আর অবশ্যই নামাজ পড়ার আগে আপনাকে পবিত্র হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা ওযু করো, পবিত্র হও, ওযু করো। পবিত্র হওয়ার জন্য আপনার যদি গোসলের প্রয়োজন হয় গোসল করবেন, অজুর প্রয়োজন হলে অজু করবেন, পবিত্র হয়ে এশার নামাজ পড়বেন। তারপরে শবে বরাতের নামাজ পড়ার জন্য আপনি যখন দাঁড়াবেন কেবলামুখী হয়ে, তখন এই নিয়তটি এভাবে বলবেন বাংলাতে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়ত জানলাম, কিন্তু কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব?
সূরা পড়ার ব্যাপারে আমার দুইটি কথা। এক নাম্বার কথা হলো, আপনি যে শবে বরাতের বারো রাকাত নফল নামাজ পড়বেন অথবা দুই দুই চার ছয় আট দশ বারো যত রাকাত পড়েন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়বেন, তারপরে সূরা ইখলাস দশ বার, কুল হুয়াল্লাহ সূরা দশ বার, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ দশ বার পড়বেন। প্রত্যেক রাকাতে বারো রাকাত পড়লে প্রত্যেক রাকাতেই পড়বেন। এতে করে আপনার লাভ কি হবে? আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন এবং আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহম নাজিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তাই নয়, আপনার জন্য জান্নাতে প্রাসাদ নির্মাণ করে দিবেন, বরাদ্দ করে দিবেন। সূরার বিষয়ে দ্বিতীয় নাম্বার কথা হলো, আপনি যদি সূরা ইখলাস দিয়ে যদি না পড়েন, আপনি যে সূরা পারেন সে সূরা দিয়ে, সহি শুদ্ধ সূরা দিয়ে, যেটা ভালো পারেন সে সূরা দিয়ে নামাজ পড়েন, কোনো সমস্যা নেই। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, দুই রাকাত নামাজের পর পর যে আমরা সালাম ফিরাবো, সালাম ফিরিয়ে কোনো দোয়া পড়তে হবে কিনা? হ্যাঁ, পড়বেন। সালাম ফিরিয়ে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পড়বেন, দশ বার। যারা দুরূদ ইব্রাহিম পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা যারা দুরূদ ইব্রাহিম না পড়েন তাহলে ছোট্ট দুরূদ বলে দেব, সেটি পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যারা দুরুদ ইব্রাহিম না পড়বেন ছোট্ট দুরুদটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার পড়বেন? দশ বার। তারপরে ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, আর যারা না পারেন ছোট্ট ইস্তেগফার বলে দিব, সেটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফার কতবার পড়বেন? একশো বার ইস্তিগফার পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ইস্তিগফার পড়বেন একশো বার। তারপরে এবার তাহলে প্রশ্ন করতে পারেন যে হুজুর, দুই রাকাত পর পর যে সালাম ফিরাবো, সালাম ফিরানোর পরে কি দোয়া করতে পারবো, মুনাজাত করতে পারবো? ইচ্ছা আপনি করলে করেন, করতে পারেন, সমস্যা নেই। দোয়া যে কোনো সময়ই করা যায়। আপনি অথবা সব এবাদত বন্দিগির পরে আখিরি মুনাজাতও করতে পারেন, কোনো সমস্যা নেই। নামাজের বিষয়টি ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে গেলাম। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, শবে বরাতের রাতে কি এমন আমল আছে যে আমলগুলা করলে আল্লাহ পাক রাজি হবেন, খুশি হবেন? শবে বরাতের রাতের কিছু স্পেশাল আমল। এক নাম্বার, শবে বরাতের রাত এবং দিনে প্রত্যেক নারী পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন। পুরুষরা জামাতে পড়বেন, মা বোনেরা বাসায় পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে আল্লাহ তাআলার সাথে ওয়াদাবদ্ধ হবেন যে আল্লাহ, জীবনে যতদিন বাঁচবো আর কখনো নামাজ ছাড়ব না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। দ্বিতীয় নাম্বার আমল হলো নফল নামাজ পড়বেন। নিয়মগুলো তো বলেই দিলাম নফল নামাজের। তিন নাম্বার আমল হলো তাওবা করবেন, তাওবা খাঁটি তাওবা করবেন আল্লাহর কাছে, নিজের জীবনের গুনাহের জন্য খাঁটি তওবা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তওবা করলে ক্ষমা করে দিবেন। চার নম্বর আমল হলো শবে বরাতের রাত্রিতে কোরআন আল করিম তেলাওয়াত করবেন, কোরআন শরীফ পড়বেন, কোরআন আল করিম তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, তারপরে জিকির ও দোয়া পড়বেন। জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আরও জিকির আছে করতে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও আছে পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারপর পাঁচ নম্বর আমল হলো আপনি শবে বরাতের রাতে গুরুত্ব সহ দোয়া করবেন। কখনো সিজদায় গিয়ে দোয়া করবেন, কখনো আবার হাত তুলে আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন।
ছয় নাম্বার আমল হলো, আপনি শবে বরাতের রাত্রিতে ছয় নাম্বার আমল করবেন, রাত্রে ইবাদত বন্দিগি করবেন, তারপর দিন রোজা রাখবেন। রাতে ইবাদত, তারপর দিন রোজা। সাত নাম্বার আমল হলো, যারা সালাতুত তাসবিহ পারেন অবশ্যই সালাতুত তাসবির নামাজ পড়বেন, সালাতুত তাসবির নামাজ পড়বেন। এই আমলগুলা শবে বরাতের রাত্রিতে করবেন। তো সবার শেষে সব আমল করার পরে আখিরি মুনাজাত দিবেন, হাত তুলে আল্লাহর কাছে কান্না করবেন, চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, বুক ভরা আশা নিয়ে আপনার কাছে হাত বাড়িয়েছি গো মাওলা, রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি ক্ষমা করে দেন। চোখের পানি ছেড়ে এই দোয়াটি যদি পড়েন মুনাজাতের শুরুতে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে পড়তে পারেন এমন একটি দোয়া, যেই দোয়া পড়লে দুনিয়াতে কল্যাণ দিবেন, টাকা পয়সা, ধন দৌলত, সম্পদ, সন্তান সব দিবেন, পরকালে কল্যাণ, ক্ষমা এবং জান্নাত দিবেন, জাহান্নাম থেকে নিরাপদে রাখবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর যাদের মা বাবা কবরে চলে গেছে, ছোট্ট দোয়াটি পড়বেন, মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ এত পরিমাণ নেক আপনার মা বাবার কবরে পৌঁছে দিবেন। সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করলে যত ভারী হবে, ওজন হবে, তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। তারপরে আপনি নিজের মতো করে আল্লাহর কাছে চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, যত হাজত আছে আল্লাহকে বলবেন, প্রত্যেকটা হাজত আল্লাহ পাক পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাতে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলা শবে বরাতের পরিপূর্ণ ফাজল বারাকাল্লাহ পাক নসিব করুন।